১৯৭৯ সালের ইসলামী বিপ্লবের পর ইরানের ইতিহাসে সবচেয়ে রক্তক্ষয়ী অস্থিরতার ধাক্কায় পুরোপুরি কাটতে না কাটতেই দেশজুড়ে শুরু হয়েছে ব্যাপক গণগ্রেফতার অভিযান। নতুন করে কোনো বিক্ষোভ বা গণ আন্দোলন মাথাচাড়া দিয়ে উঠতে না পারে এই লক্ষ্যেই সাম্প্রতিক দিনগুলোতে কয়েক হাজার মানুষকে আটক করেছে দেশটির নিরাপত্তা বাহিনী। বার্তা সংস্থা রয়টার্সের এক বিশেষ প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে ইরানের অভ্যন্তরে অবস্থানরত পাঁচ মানবাধিকার কর্মী বরাত দিয়ে বলা হয়েছে, নিরাপত্তা বাহিনী দেশব্যাপী ধরপাকড় জোরদার করেছে। বিভিন্ন সড়কের মোড়ে মোড়ে তল্লাশি চৌকি বসিয়ে নজরদারি বাড়ানো হয়েছে। আটক ব্যক্তিদের অনেককেই পরিচয় গোপন রাখা তথাকথিত সেফ হাউস বা অজ্ঞাত স্থানে নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে। আইনজীবী, চিকিৎসক ও প্রত্যক্ষদর্শীদের তথ্য অনুযায়ী গ্রেফতারকৃতদের সংখ্যা এতটাই বেশি যে নিয়মিত কারাগারগুলোতে জায়গা সংকট দেখা দিয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক দুই ইরানি কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছেন, অনেক বন্দীকে গুদামঘর কিংবা অস্থায়ী বন্দিশালায় রাখা হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, আটক ব্যক্তিদের মামলাগুলো দ্রুত নিষ্পত্তির জন্য বিচার বিভাগকে নির্দেশ দেওয়া হয়েছে। বিশ্লেষকদের মতে, জনমনে ভয় তৈরি করে সম্ভাব্য নতুন গণ অভ্যুত্থান প্রতিরোধ করাই এই ব্যাপক অভিযানের মূল উদ্দেশ্য।